বাগেরহাট। প্রিয় ভিউয়ার্স, আমি এখন আছি দৈবজ্ঞহাটি সেলিমাবাদ ডিগ্রী কলেজে। তো ছেলেমেয়েরা সবাই মাঠে খেলছে, খুবই মনোমুগ্ধকর একটি দৃশ্য। তো সবাই দেখবেন এই ব্লগ ভিডিওটি এবং শেয়ার করে দিবেন। হৃদয়ের বাগেরহাট পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো চলুন আজকে দৈবজ্ঞহাটি বাজারটা আবারও দেখবো এবং এই কলেজটি ঘুরে দেখব। তো সবাই ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, হৃদয়ের বাগেরহাট পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন।
প্রিয় ভিউয়ার্স, বাগেরহাটের মোড়লগঞ্জের দারুণ একটি এলাকা দৈবজ্ঞহাটি ইউনিয়ন। তো এর আগে আমি দৈবজ্ঞহাটির বেশ কয়েকটি ভিডিও প্রকাশ করেছি এবং এই এলাকার অনেকেই আমাকে রিকোয়েস্ট জানিয়েছিলেন সেলিমাবাদ ডিগ্রি কলেজটি তুলে ধরার জন্য। তো আজকে আমি তুলে ধরছি সেলিমাবাদ ডিগ্রি কলেজটি এবং মনোমুগ্ধকর যে একটি দৃশ্য সেটাই সবাইকে দেখানোর চেষ্টা করব। তো এর আগে আমি এই পথ দিয়ে ভাটখালি গিয়েছি, সোনাখালি গিয়েছি। তো এই সেলিমাবাদ ডিগ্রি কলেজের এই সামনে থেকেই আমি দেখিয়েছি, কিন্তু ভিতরে যাওয়া হয়নি। তো আজকে সেলিমাবাদ ডিগ্রি কলেজের ভিতরটাকে দেখাবো। খুবই দারুণ একটি কলেজ। ছেলেরা বিকালবেলায় খেলাধুলা করছে, সুবিশাল একটা মাঠ, মানে খুবই মনোমুগ্ধকর। যদিও এই দিনটা অনেক আগেই ফেলে এসেছি। আগে একটা সময় ছিল যখন এরকম স্কুল মাঠ, কলেজ মাঠে ক্রিকেট খেলতাম বা অন্য অন্য যেসব খেলাগুলো আছে, ফুটবল, ভলিবল, এগুলো খেলতাম। কিন্তু সেই সময়টা এখন আর নেই। ইচ্ছা থাকলেও আর সেই সময়টাতে ফিরে যেতে পারবো না। ব্যস্ততার তাগিদে, কর্মর ব্যস্ততা সব কিছুই গ্রাস করে ফেলেছে। এখন এগুলা শুধুই মাত্র স্মৃতি। তাই তো এখন এই যে ফেলে আসা যে দিনগুলা, এগুলাকে যখন যেখানেই দেখি চোখে পড়ে, শুধু তুলে ধরারই চেষ্টা করি, সবার মাঝে ছড়িয়ে দিতে, সবার এলাকার মুগ্ধতা, সৌন্দর্য। আমাদের বাগেরহাটের খুবই দারুণ একটি এলাকা দৈবজ্ঞহাটি। এদিক এখানকার পরিবেশটাই জাস্ট অসাধারণ, মনোমুগ্ধকর একটি দিঘি আছে, পুকুর বলা যায়, পুকুর বা দিঘি, এটাকে অনেকে দিঘিই বলে। তো এই দিঘিটার নাম আমি ঠিক জানা নেই। তো এখানে হয়তো একজনের কাছে জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু সে সঠিক উত্তর দিতে পারে নাই। তো যাই হোক, কলেজটা কিন্তু খুবই মনোমুগ্ধকর। কলেজের এক সাইড থেকে রাস্তা একদম কলেজের শেষ প্রান্ত দিঘির পাড়ে এসে মিশেছে। আর সুবিশাল এই মাঠটা, কিন্তু মাঠটার জন্যই কলেজটার সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। আর সবচাইতে বেশিরভাগ যে জিনিসটা ভালো লাগে, যে বিকেলবেলা এত সুন্দর একটা পরিবেশ, সবাই খেলছে, কেউ বসে দেখছে, খুব দারুণ লাগলো। আর এই কলেজে হয়তো অনেকেই আগে পড়েছেন, এখন এলাকা থেকে দূরে আছেন বা কর্মের তাগিদে অনেক দূরে থাকেন, প্রবাসে থাকেন। তাদের হয়তো এই ভিডিওটি দেখলে খুবই ভালো লাগবে এবং তাদের অনেক স্মৃতি বিজড়িত এই কলেজটির কথা মনে পড়বে। তো যাই হোক, দৈবজ্ঞহাটী ইউনিয়ন পরিষদ ঠিক কলেজের পশ্চিম সাইডে একটু সামনে এগিয়ে ডান হাতে খুবই মনোমুগ্ধকর একটি ইউনিয়ন পরিষদ। তো এখানকার দৈবজ্ঞহাটির যিনি চেয়ারম্যান সাহেব আছেন তার সাথে আমার পরিচয় নেই। তো আমি শুক্রবার এসেছিলাম, যার কারণে বন্ধ ছিল, পরবর্তীতে আসলে দেখা করে নিব। আর দৈবজ্ঞহাটি এলাকায় কিন্তু প্রচুর পরিমাণ তাল পাওয়া যায়, তালের তালশাঁস। তো তালের তিনটি ধরন, তালশাঁস এবং তালটা পাকার পরে তালটার আর এক স্বাদ, আবার তালটাকে যখন তালের যে আটিগুলা ওগুলা যখন গজ হয় তখন সেটার আর একটা স্বাদ হয়। তো এই দৈবজ্ঞহাটি মোড়লগঞ্জ এলাকায় কিন্তু প্রচুর পরিমাণ তাল গাছ এবং তালশাঁস পাওয়া যায়, যেগুলা প্রতিনিয়ত হাজার হাজার ট্রাক প্রতিদিন বাগেরহাট খুলনা থেকে ঢাকায় যাচ্ছে বা দেশের বিভিন্ন প্রান্তে যাচ্ছে। যেসব এলাকাতে তাল গাছ খুবই কম সেই সব এলাকাতে চলে যাচ্ছে। তো কালিকাবাড়ি মেলা হচ্ছিল, এটি আমি গত শুক্রবারে এসেছিলাম, তখনও কালিকাবাড়ি হয়তো ওই দিন শেষ মেলা ছিল। টিকিট বিক্রয় চলছে। তো আগে একটা সময় ছিল যখন খুব টিকিট কাটতাম, মানে ভালো লাগার ইসে, কোনো কিছু পাওয়ার লোভে না, ভালো লাগতো আমার টিকিট কাটতে। তো অনেক দিন হয়ে গেল টিকিট কাটি না, কালিকাবাড়ি গিয়েছিলাম তাও আমি টিকিট কাটি নাই। কিন্তু আজকে কেন জানি হঠাৎ করে মনে হলো যে টিকিট কাটা প্রয়োজন, একটা টিকিট কাটি। তো সেই সুবাদে একটা টিকিট কাটতে গেলাম, দুইটি টিকিটও কাটলাম, খুব ভালো লাগলো। তো যাই হোক, ভিডিওটি যারা দেখছেন সবাই শেয়ার করে দিবেন। আর মেলাটা কিন্তু এখন শেষ, মেলাটা হয়ে গেছে, এটা গত শুক্রবারের ভিডিও। তো এখান থেকে আমি দুইটা টিকিট নিলাম এবং নিয়ে এখান থেকে বিদায় নিলাম। ভিডিওটি যারা দেখছেন সবাই শেয়ার করে দিবেন, হৃদয়ের বাগেরহাট পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।